আমরা এবার পাড়ায় পাড়ায় যে পাড়া বৈঠকগুলো করছি তাতে যে সাড়া পাচ্ছি তাতে আশা করি এবার আমরা এখানে অনেক ভোটে লিড দিব, এইটি আমরা আশা করছি।
আপনাদের ধন্দুগছ বুথে ভোট প্রচার কত দূর?
আমাদের ভোট প্রচার প্রায় শেষের দিকেই, আমরা মোটামুটি এক আধ দিন আমরা এইভাবে বসবো, তারপর আমরা বাড়ি বাড়ি আবার যাব। সবাই আমরা রেডি হয়ে গেছি, ব্যালট ব্যালটও আমাদের সাথে হাতে এসে গেছে, আমরা ব্যালট নিয়ে সবাইকে দেখানোর জন্য চেষ্টা করছি বা দেখাচ্ছি, পরে সবার হাতেও দিয়েছি কিছু কিছু।
কত নম্বর ব্যালটে রয়েছে আপনাদের প্রার্থী?
এক নম্বর
কিরকম সাড়া পাবেন ধন্দুগছ বুথ থেকে?
এবার প্রচুর পরিমাণে সাড়া পাবো আমরা। আগের বার ওই যে এখানে কত ভোট সে কম হয়েছিল, এবার আমরা ওর থেকে অনেক তিন গুণ চার গুণের মতো হলো আমরা এখানে ভোট লিড দিব, এই আমাদের আশাবাদী আমরা।
আপনার নাম ও পরিচয়?
জীবন সরকার কনভেনার।
আজকে আমাদের পাড়া বৈঠক হলো। আমাদের প্রতিদিনই আমরা আমাদের পাড়া বৈঠক জারি রেখেছি। আজকেও আমাদের এখানে মোটামুটি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা ফ্যামিলিকে নিয়ে আমরা পাড়া বৈঠক করলাম। আপনারা দেখলেন পাড়া বৈঠকে প্রত্যেকটা বাড়ির থেকেই উপস্থিতি ছিল, যুবদের উপস্থিতি এবং মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। আমরা গোটা ব্লকের পাশাপাশি সোনাপুর অঞ্চলের পাশাপাশি আমাদের চুয়াল্লিশ নম্বর ধন্দুগছ বুথে পাড়া বৈঠকের মাধ্যমে আমাদের দিদির যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মমতা ব্যানার্জির যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যে জনমুখী প্রকল্প আছে সেইগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষকে বোঝাচ্ছি যে আমাদের সামনে কি করণীয় আছে, আমরা কোন পথে থাকব, আমরা ধর্মীয় উস্কানির পথে থাকব না, আমরা দিদির উন্নয়নের পথে থাকব, যাতে করে আগামী দিনে আমরা দিদির উন্নয়ন, আমাদের সর্বোপরি এমএলএ সাহেব আমাদের হামিদুল রহমানের যে উন্নয়ন, সেগুলো যাতে আমরা গোটা ব্লকের পাশাপাশি সোনাপুর অঞ্চলের মধ্যেও আমরা আমাদের ধন্দুগছ বুথে সেই উন্নয়নটা প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিতে পারি। অলরেডি আমাদের দিদির উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে পৌঁছে গেছে কম বেশি, আরও একটু যে যেটুকু বাকি আছে আজকে আমরা সেটাই ওনাদেরকে বোঝাচ্ছি যে আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদের সমর্থনটা আমাদের দিকে রাখুন। আমরা চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট একশো শতাংশ যে আমাদের দিদির উন্নয়ন, আমাদের এমএলএ সাহেবের উন্নয়ন আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া এবং আপনাদের নিরাপত্তা, আপনাদের সার্বিক নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব আমাদের। আপনাদের শুধু দায়িত্ব আমাদের দিকে সমর্থন রাখা।
আ, একটা বিষয়, ধন ধন্দুগছ বুথ যেখানে জানা যায় যে বিজেপির গড়, সেক্ষেত্রে টিএমসি এবার কি করবেন?
বিজেপির গড় বললে ভুল হবে, রাজনৈতিকগতভাবে ধন্দুগঞ্জের মানুষ আগাগোড়াই সচেতন। বিগত দিনে যখন বামফ্রন্ট জমানায় সব একভাবে বামফ্রন্টই করেছে, তারপরে কিছুদিন একটা বিজেপির হাওয়া এসেছিল। এখন আপনারা জানেন বিগত দিনে আমাদের এমএলএ সাহেব হামিদুল রহমান সাহেবের হাত ধরে গোটা ধন্দুগঞ্জের মানুষ আমাদের দিদির ছত্রছায়ায় এসেছে, এমএলএ সাহেবের কাছে এসেছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পাড়ায় পাড়ায় প্রত্যেক দিন মিটিং করছি, খুব সাড়া পাচ্ছি এবং সবাই বলছে যে আমরা দিদি আমাদের উন্নয়ন দিচ্ছে, আমরা এবার দিদির পাশেই থাকব। বিগত দিনের যে ভুল, মানুষ ভুল করেছে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আজকে আপনারা জানেন আমাদের এই ধন্দুগঞ্জের মানুষই বিগত দুই হাজার উনিশ নির্বাচনে অনেক ভোটের ব্যবধানে রাজু বিস্তাকে ভোট দিয়েছিল, বিপুল ভোট দিয়েছিল, কিন্তু গত পাঁচ বছরে আমাদের এই ধন্দুগঞ্জের মানুষ রাজু বিস্তাকে একবারের জন্য চোখের দেখাও দেখতে পায়নি। তা সেই জায়গায় দাঁড়ায় সবাই শপথ নিচ্ছে এবং সবাই বলছে যে আগামী নির্বাচনে আগামী ছাব্বিশ তারিখ আমরা সবাই একদম দুহাত উজাড় করে আমাদের মমতা ব্যানার্জির হাত শক্ত করবেন এবং আমাদেরও হাতও শক্ত করবে। আমাদের মোটামুটি এইট্টি পার্সেন্ট ভোট প্রচার আমরা অলরেডি করে ফেলেছি। আমরা আমাদের আর কিছু বাকি আছে। আমাদের বিভিন্ন টিম, আমাদের মহিলা টিম থেকে শুরু করে আমাদের যুব টিম থেকে শুরু করে মাদার কমিটি থেকে শুরু করে সবাই পাড়া বৈঠক, তো বাড়ি বাড়ি যাওয়া থেকে শুরু করে ব্যালট দেখানো থেকে শুরু করে সব প্রক্রিয়া মোটামুটি শেষের দিকে। আমরা আশি শতাংশ আমাদের প্রচার পর্ব প্রায় সেরে ফেলেছি, কুড়ি শতাংশ আছে আমাদের হাতে, আরও তিন চার দিন সময় আছে। এই তিন চার দিনে আমরা বাকি কুড়ি শতাংশ প্রচার শেষ করে ফেলব।
আপনার নাম ও পরিচয়?
আমি সহদেব মণ্ডল, আমি ধন্দুগঞ্জ সংসদের গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি।